যে 32,000 নিয়ে যেভাবে বলা হচ্ছে যে চাকরি চলে গেল, চাকরি চলে গেল, গেল গেল রব, মানুষকে কি মিসগাইড করার চেষ্টা করা হচ্ছে? সোশ্যাল মিডিয়াতেও দেখছি আমি অনেক পোস্ট যে কি 32,000 কালকে নাকি এমন শুনানি হয়েছে চাকরি রক্ষা হবে না, চলে গেল।
আমরা আশা করব যে অন্ততপক্ষে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, এরপর সত্যটা সামনে আনবেন সরকার। পুলিশ যখন দেখতে পেল যে ওখানে এরকম বেঁধে বাঁধন ইট দিয়ে গাঁথুনি হয়ে ওখানে গাছ পোতা হচ্ছে, কেন পুলিশ সেই লোকগুলোকে ধরে পিটিয়ে ধরে দিল না? তো কে তুমি, কে হে হরিদাস পাল? স্বয়ং মহাদেব তার নিজের মন্দির যদি তিনি রক্ষা করতে না পারেন, সর্বশক্তিমান মহাদেব, তোমাকে হঠাৎ তুলসী গাছ ওখানে লাগাবার কে অনুমতি দিয়েছিল?
বলছি 32,000 মামলায় কার্যত রাজ্য প্রশ্ন করেছেন একের পর এক। এই মুহূর্তে দাঁড়িয়ে তারা তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রতি প্রশ্ন রেখেছেন যে তিনি নাকি যখন তখন শুনানি করতেন, তিনি স্থগিতাদেশ দিয়েছিলেন, তারপরে ক্যান্সেল করে দিয়েছেন, বিভিন্ন রকম এজির বক্তব্য, মন্তব্য। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো স্যারের সাথে। স্যার, 32,000-এর এই মুহূর্তে তারা বলছেন যে আমাদের সবকিছু ঠিক ছিল, আমরা মেধা তালিকা অনুযায়ী সবকিছু প্রকাশ করেছি, কিন্তু তবুও তৎকালীন বিচারপতি এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করার চেষ্টা করেছেন, সেই রকমই বলার চেষ্টা করেছেন।
এই মামলা সওয়াল চলছে, সওয়াল জবাব করতে হবে, তার আগে আমি কোনো মন্তব্য করব না।
যে পর্যবেক্ষণ মানে এজির তরফ থেকে যে বার্তাগুলো আসছে,
এটা যখন সওয়াল হবে তখন আদালতকেই জানাবো।
যে অ্যাপটিটিউড টেস্ট বা মামলা সংক্রান্ত যেটা অ্যাপটিটিউড টেস্টটাই হয়নি সবাই স্বীকার করেছে, তো সেখানে স্যার এই মুহূর্তে দাঁড়িয়ে ওনারা যে কথা,
আবারও বলছি, এই প্রশ্ন অযৌক্তিক। একজন কৌঁসুলি তার মক্কেলের হয়ে আদালতের কাছে সওয়াল করেছেন সেই সব বিষয়ে। এর যতক্ষণ না সওয়াল জবাব শেষ হচ্ছে ততক্ষণ এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করাটা সমীচীন নয়।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো, স্যারের সঙ্গে কথা বলছিলাম আপনাদেরকে এই জন্যই যে 32,000 নিয়ে যেভাবে বলা হচ্ছে যে চাকরি চলে গেল, চাকরি চলে গেল, গেল গেল রব, মানুষকে কি মিসগাইড করার চেষ্টা করা হচ্ছে? সোশ্যাল মিডিয়াতেও দেখছি আমি অনেক পোস্ট যে কি 32,000 কালকে নাকি এমন শুনানি হয়েছে চাকরি রক্ষা হবে না, চলে গেল।
সেটা আমি কি করে বলবো কে কি মন্তব্য করছে না করছে? তা না না, এই সমস্ত আবল তাবল কথা আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই, কেন আমি এরকম আবল তাবল কথার কোনো জবাব দিই না।
সেরকম কিছু হয়নি। আরো একটা জিনিসের বিমান দুর্ঘটনা কার্যত দুজন মাত্র বেঁচে গেলেন, একজন ফ্লাইট মিস করলেন আর একজন রক্ষা পেলেন এই মুহূর্তে দাঁড়িয়ে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা তদন্ত করে সত্য সামনে আনতে হবে। আমরা আশা করব যে অন্ততপক্ষে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, এরপর সত্যটা সামনে আনবেন সরকার, সঠিক তদন্ত করে। যদি সত্য সামনে না আনেন তাহলে তো চিরকালই এই ধরনের ঘটনা ঘটে যাবে আর মন্ত্রীরা ঘুরে বেড়াবেন, আপাত দৃষ্টিতে শোক প্রকাশ করবেন, কিন্তু সমস্যার সমাধান হবে না।
এয়ার ইন্ডিয়া আপনি অনেকবারই ফ্লাই করেছেন, আমি বলছি স্যার একটাই জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে টেক অফের পরেই যে ঘটনা যেটা বলা হচ্ছে, অনেক পাইলটও বলছেন যে কেন যে মানে টেক অফটা তারা দেখেছেন যেভাবে সিসিটিভি ফুটেজ সামনে এসেছে যে ঠিকই ছিল, কিভাবে হলো তারাও বুঝতে পারছে।
দেখুন, আমি তো বিশেষজ্ঞ নই, বিমানে চড়ালিতে বিমানে বিশেষজ্ঞ হওয়া যায় না। এটা একটা খুব বড় ধরনের বিপর্যয় হয়েছে। সেই বিপর্যয়ের কারণ একমাত্র যারা এই বিজ্ঞান সম্পর্কে সচেতন।
ঠিক একই সাথে আমি বলছি স্যার, মহেশতলা, মোথাবাড়ি, মুর্শিদাবাদ সমস্ত ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী আমি বলছি সব ক্ষেত্রেই কি ব্যর্থ এই রাজ্যে? কেন বারবার এই সংঘর্ষ হবে?
শুনুন, মমতা ব্যর্থ এ নিয়ে কোনো প্রশ্ন নেই। বড় প্রশ্ন হচ্ছে যে যারা এই কাজগুলো সংগঠিত করলেন, রাস্তার উপরে তুলসী গাছ আমি তো জীবনে শুনিনি। আমি তো চিরকালই জানি যে তুলসী তলাটা হচ্ছে বাড়ির অঙ্গনে থাকে তুলসী গাছ। হঠাৎ যেখানে কিছু গরিব মানুষ তারা ব্যবসা করে খাচ্ছিলেন, তাদের নির্দিষ্ট সম্প্রদায়ের, তারা যে কদিন তাদের উৎসব পালন করতে গেছেন, সঙ্গে সঙ্গে সেখানে তুলসী গাছ গজিয়ে উঠল। এটা যারা করলেন তারা কি ভারতবর্ষের নাগরিক হিসেবে সংবিধানের মৌলিক মূল্যবোধ রক্ষা করছেন দাবি করতে পারেন? পুলিশ যখন দেখতে পেল যে ওখানে এরকম বেঁধে বাঁধন ইট দিয়ে গাঁথুনি হয়ে ওখানে গাছ পোতা হচ্ছে, কেন পুলিশ এই সেই লোকগুলোকে ধরে পিটিয়ে ধরে দিল না? হঠাৎ তাদের ওই জায়গায় যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ জীবনযাপন জীবিকা করেন, সেখানে তুলসী গাছ পুঁততে হবে?
একটা জিনিস, ওইখানে নাকি শিব মন্দিরের গেট ছিল, গেটের মুখে তুলসী গাছ পোতা হয়েছে। তো সেখানে কার্যত বলা হচ্ছে যে একটু এগিয়ে যদি ফলের দোকান দিত তাতে তাদের অসুবিধে হতো না।
তুলসী গাছটা না করলেই বা কি অসুবিধা হতো? শিব মন্দির যদি থেকেই থাকে তাহলে শিব মন্দিরেই তারা পুজো করতেন। হঠাৎ তাদের এত ধর্মের অনুপ্রেরণা বেড়ে গেল, রাস্তায় দাঁড়িয়ে তুলসী গাছ লাগাবেন? দেখান তো যে আমাদের হিন্দু যারা নিজেদের দাবি করে, হিন্দু প্রথা মতে কোথায় শিব মন্দিরের বাইরে রাস্তায় তুলসী গাছ আছে?
আমি বলছি পুলিশেরও কেন পুলিশ এইগুলো প্রোটেকশনের মধ্যে করবে না? অনুব্রত থেকে গালাগালি খাবে পুলিশ। আর
পুলিশ করছে না, তার থেকে বড় কথা যে নাগরিক সমাজ যারা ওখানে পুঁতছেন তারা কোন দৃষ্টিভঙ্গিতে পুঁতেছেন?
তারা বলছে গেটটা আমরা বন্ধ করতে দিতে চাই।
কে তুমি কে হে হরিদাস পাল? স্বয়ং মহাদেব তার নিজের মন্দির যদি তিনি রক্ষা করতে না পারেন, সর্বশক্তিমান মহাদেব, তোমাকে হঠাৎ তুলসী গাছ ওখানে লাগাবার কে অনুমতি দিয়েছিল? কড়া কথা বলতে হয় এইসব লোকেদের না বিরুদ্ধে যে কড়া ব্যবস্থা নেওয়া উচিত, এই সরকার বা মোদী সরকার নিতে পারে না। এদের বিরুদ্ধে চূড়ান্ত কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।